ভিডিওটাতে এগিয়ে চলার আগে আমি আপনাদের সামনে নিয়ে চলে আসলাম এমন একটা এসেনশিয়াল প্রোডাক্ট যেটা আমাদের স্কিন কেয়ার রুটিনের জন্য খুবই প্রয়োজনীয়। আর সেই প্রোডাক্টটা হলো মামাআর্থের vitamin C daily glow face serum. এটি 50x vitamin সির গুণে সমৃদ্ধ। এর মধ্যে আছে ভিটামিন সি, নিয়াসিনামাইড আর আছে টারমারিক। আর আমরা তো জানি ভিটামিন সি আমাদের ফেসকে গ্লো দিতে সাহায্য করে, আর নিয়াসিনামাইড স্কিন টোন লাইট করতে সাহায্য করে, আর টারমারিক তো ন্যাচারাল গ্লো বৃদ্ধিতে সাহায্য করে। আর এই প্রোডাক্টটা হচ্ছে ডেইলি ইউজের জন্য একদম পারফেক্ট। আর এটি হচ্ছে খুবই লাইট ওয়েট আর স্কিনে খুব তাড়াতাড়ি অ্যাবজর্ব হয়ে যায় এবং স্কিনকে ন্যাচারালভাবে গ্লো করতেও সাহায্য করে। আর এর সব থেকে বেস্ট বেনিফিট হলো 30 ml এর দাম 399 টাকা। আর এটি আমি আজকাল ডেইলি দুবার করে ইউজ করছি, রাতে আর দিনে। আর এটা ব্যবহার করে কিন্তু আমার আগের থেকে এখনকার স্কিনের অনেক পরিবর্তন হয়েছে। আর এটা কিন্তু ব্যবহার করা খুবই সহজ। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন একদম লাইট ওয়েট, 2 ড্রপ মতো নিয়ে মুখে এভাবে লাগিয়ে হালকাভাবে মাসাজ করে নিন। মামাআর্থ হলো প্লাস্টিক পজিটিভ এবং ইন্ডিয়ান ব্র্যান্ড। আর আপনারা যদি আমার মতো এই সমস্ত প্রোডাক্টগুলি আপনারাও কিনতে চান তাহলে কিন্তু স্ক্রিনে দেওয়া যে Coupon code টি আপনারা দেখতে পাচ্ছেন এটি ব্যবহার করে আপনারা মামাআর্থ নিজস্ব অফিসিয়াল ওয়েবসাইট mamaearth.in থেকে যদি আপনারা কেনেন তাহলে 20% পর্যন্ত ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন। মামাআর্থ তার নিজস্ব অ্যাপ লঞ্চ করেছে, সেখান থেকে যদি আপনারা পারচেস করেন তাহলে ডিসকাউন্ট অফারগুলি আপনারা আগে ভাগে পেয়ে যাবেন। মামাআর্থের এই সমস্ত প্রোডাক্টগুলি মামাআর্থ অ্যাপ, তাছাড়াও মামাআর্থের ওয়েবসাইট, অ্যামাজন, ফ্লিপকার্ট, নাইকা, পার্পেল এই সমস্ত জায়গাতেও কিন্তু আপনারা পেয়ে যাবেন। মামাআর্থের প্রোডাক্ট আপনারা যখনই কেনেন তখন মামাআর্থ একটি করে গাছ লাগায়, আর সেই গাছের exact geo location, picture and species আপনাদেরকে শেয়ার করা হয়। মামাআর্থের সমস্ত প্রোডাক্টই হচ্ছে হার্মফুল কেমিক্যাল ফ্রি এবং ন্যাচারাল।
আর মামাআর্থের এই সমস্ত প্রোডাক্ট যদি আপনারা কিনতে চান তাহলে আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখান থেকেও কিন্তু আপনারা পারচেস করতে পারেন। মামাআর্থের এই সমস্ত প্রোডাক্টগুলি কিন্তু অনলাইন ছাড়া অফলাইনেও পাওয়া যায়। আর আপনাদের আশেপাশে কোনো দোকানে যদি আপনারা মামাআর্থের কোনো প্রোডাক্ট দেখে থাকেন তাহলে কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না।